নমস্কার, INSTA KHOBOR-এর নারী তুমি অনন্যা এই পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা জানব ভারতের দৌড়ের রানী হিমা দাসের অনুপ্রেরণামূলক জীবনী। হিমা দাস, যিনি দু হাজার সালের নয়ই জানুয়ারি আসামের ধেমাজি গ্রামে জন্মগ্রহণ করেন। তার গল্প শুরু হয়েছিল একটি ছোট্ট কৃষক পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ক্রীড়ায় আগ্রহী ছিলেন। দু হাজার ষোলো সালে স্থানীয় বিদ্যালয়ে অ্যাথলেটিক্সে অংশগ্রহণ করেন। দু হাজার আঠেরো সালে তিনি আন্তর্জাতিক মঞ্চে নজর কাড়েন। তাকে ভারত সরকার অর্জুন পুরস্কারে ভূষিত করেন, যখন তিনি ফিনল্যান্ডে অনুষ্ঠিত আইএএফ বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে চারশো মিটার দৌড়ে স্বর্ণপদক লাভ করেন। একান্ন পয়েন্ট ছেচল্লিশ সেকেন্ডে দৌড়ে তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন, যা ভারতীয় অ্যাথলিটদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত ছিল। এটি ছিল তার কেরিয়ারের শুরু। তবে এরপর তিনি আরও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, আরও পদক অর্জন করেন। তার কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং অদম্য মানসিকতা তাকে আরও বড় সাফল্য এনে দিয়েছে। হিমা দাস আজ শুধু একজন অ্যাথলেটই নন, যিনি ভারতের যুব সমাজের জন্য এক বড় অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম এবং বিশ্বাস থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। অনন্যা নারী হিমা দাসের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।